আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism ের পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি এই ভিডিওতে হাঙ্গেরির একটি রিফিউজ লেটার, মানে ভিসার জন্য আবেদন করেছে, সে রিফিউজ হয়েছেন, সেই রিফিউজ লেটারটি আজকে আমি বিশ্লেষণ করে দেখাবো যে একটি রিফিউজ লেটারে কি কি লেখা থাকে, কি কি কারণে একজন ভিসা আবেদনকারীকে হাঙ্গেরির এম্বাসি বা কনসুলেট অফিস Bangladesh এ অবস্থিত রিফিউজ করেছেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আমি মোহাম্মদ ইনজামুল হকের একটি রিফিউজ লেটার আমি বিশ্লেষণ করে দেখাবো। তো এই রিফিউজ লেটারটি মূলত আমি আপনাদেরকে যদি দেখাই একটু, এটা হচ্ছে একটা রিফিউজ লেটার যেটা তাদের ভাষায় অর্থাৎ ফিনল্যান্ডের ভাষায় তৈরি করা। তো এই রিফিউজ লেটারকে আমাদের ইনজামুল ভাই সে এটাকে আবার মহানগর অনুবাদ কেন্দ্র থেকে সে এটাকে ট্রান্সলেট করেছেন, ট্রান্সলেট করে বা নোটারি করেছেন। দেখেন, তো এইখানে যে ট্রান্সলেট কপিটা আছে এটা আসলে মূলত ছয় পাতার একটি ট্রান্সলেট কপি। তো এত বিশাল ছয় পাতার একটা ট্রান্সলেট কপি আমি প্রতিটা পাতা প্রতিটা লাইন বিশ্লেষণ করতে যাই তাহলে কিন্তু অনেক অনেক সময় প্রয়োজন। তো এত সময় নিয়ে আসলে বিশ্লেষণ করার আমার মনে হয় না খুব বেশি কিছু আছে বা প্রয়োজন আছে। তো যে কারণে মোহাম্মদ ইনজামুল হক রিফিউজ হয়েছে, মূলত আমি সেই দিকটাকে তুলে ধরার চেষ্টা করব, আর যে জায়গাগুলোকে গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে দেখাবো। তাহলে চলুন আমরা স্ক্রিনে যাই এবং স্ক্রিনে যেয়ে আপনাদের বিষয়টি দেখাই। তাহলে চলুন আমরা রিফিউজ লেটারটি বিশ্লেষণ করি। এখানে আপনারা রিফিউজ লেটারটি দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে এখানে আমি একটু বড় করে নিচ্ছি এবং প্রথমেই বলিনি এটা কিন্তু একটি অনুবাদ করা, অর্থাৎ রিফিউজ লেটারটা কিন্তু দিয়েছিল আপনার হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজে, যেটা আমি দেখিয়েছি আপনাকে ইতিমধ্যে। আর এখন যেটা দেখছেন সেটা কিন্তু সম্পূর্ণ ইংলিশে অনুবাদ করে নিয়েছি। এখানে দেখুন ডিসিশন, যে কথাটি আপনি দেখেছেন ডিসিশন, এবং ডিসিশনের ইসে পরে দেখেন এখানে লেখা আছে, আমি শুধু ডিসিশনটাই আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, অন্য কিছু এই মুহূর্তে দেখাচ্ছি না। দেখেন ডিসিশন কি লিখেছে, the case in this position statement the specialized authority does not support the issuance of the permit within the framework of the consolidated license procedure for employment purposes for other simple construction industry occupations at the employer position direction at the place of work in uh, Budapest and Pest countries. তো এখানে কিন্তু আপনি আপনি বুঝতেই পারছেন, সেটা হচ্ছে কিন্তু এখানে বলে দিয়েছে যে তাদের যে ফ্রেমওয়ার্ক আছে বা রুলস রেগুলেশন আছে, এই রুলস রেগুলেশনের মধ্যে আসলে সে যে ভিসা অ্যাপ্লাই করছে সে রুলস রেগুলেশনগুলো মানে নেয় বা সে রুলস রেগুলেশন মধ্যে পড়ে নেয়, এই জন্য তাকে ভিসাটা মূলত দেয় নাই। এছাড়া আর কি লিখেছে এখানে যে এটা ছিল একটা সিম্পল কন, এখানে লেখা আছে সিম্পল কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি অকুপেশন, এরকম একটা কনস্ট্রাকশন ফার্ম হাঙ্গেরিতে, তাও আবার খুব সাধারণ একটা কনস্ট্রাকশন ফার্ম। তো সো এটা আপনি বুঝে নিতে পারেন যে এই সন্য এই কারণে কিন্তু ভিসা দেয়নি। তাহলে এখানে হওয়া উচিত ছিল কিন্তু ভালো প্রতিষ্ঠিত কোম্পানিতে থেকে ওয়ার্ক পারমিট আনলে কিন্তু ভিসাটা হয়ে যেত। তো সো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আর কি কি ফ্রেমওয়ার্ক তারা মেনটেন করে না সেগুলো আমরা পরবর্তীতে দেখব। এখানে টোটাল ছয় থেকে সাতটা পেজ আছে, তো সেগুলো সামনে আসবে, তো আপনারা ততক্ষণ অপেক্ষা করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপিল, আপিল কীভাবে আপিল করবেন রিফিউজ হয়ে গেলে সেই নিয়ে এখানে লিখেছে। তো অ্যাকচুয়ালি আমরা তো আসলে আপিল নিয়ে এখানে বিশ্লেষণ করব না, তো আমরা এই জায়গাটাকে আমি এই জায়গাটাকে আর আলোচনা করলাম না। নেক্সট পেজে যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু বলেছে সেই হু টেক্স ডিসিশন, আসলে কে এই যে আপনার ইসের জন্য মূলত আপনার এই ভিসা দিবে কি দিবে না এই জন্য কে ডিসিশন নেয় সেই বিষয়ে এখানে কিছু লেখা আছে, যেমন the minister responsible for immigration or asylum, তো ওইখানকার যে মন্ত্রী আছে সেইগুলোর ব্যাপারে নেয়, এটা আমাদের আলোচনার বিষয় না। তারপর এই প্যারায় লেখা আছে হোয়ার সাবমিট the application, আপনি কোথায় অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এখন দেখা গেল Bangladesh এ আপনার কোনো কনসুলেট অফিস নেই, এম্বাসি নেই, তাহলে কোথায় করবেন, কার কাছে করবেন, এই বিষয়ে এখানে লেখা আছে। তো এটাও আমাদের আলোচনার বিষয় না। যেমন এখানে লিখছে দুই নম্বর, to the consular office or other place authorized to receive application for a residence permit, এইগুলো আমাদের আসলে জানার বিষয় না। এরপর আমি যদি চলে যাই যে এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে হলো এখানে এখানে আমি একটুখানি ই করে রেখেছি, নোট করে রেখেছি, where you can submit your application exception connection exception conciliation, এরকম কিছু লেখা আছে। তো আসলে এই যে উপরে যে জিনিসগুলো আপনাদেরকে আমি বলেছিলাম যে কোথায় আপনি সাবমিট করতে পারেন, হ্যাঁ, এই যে এক এবং দুই কোথায় কোথায় আপনি আপনার কাছে সাবমিট করতে পারেন, এই বিষয় নিয়ে কিন্তু মূলত এখানে অনেকগুলো কথা লেখা আছে। হ্যাঁ, তো এখানে অবশ্য কিছু কিছু অ্যাক্ট আছে যে অ্যাক্টগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমার এখান থেকে দেখে দেখে আপনি চাইলে পজ করে করে এগুলো পড়ে নিতে পারেন। তো চলুন এবার আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে যেয়ে দেখি এখানে কি লিখেছে। আচ্ছা, এখানে একটু আমি একটু বড় করলে দেখা যাবে যে প্রথমে আসে হলো section one eighty five of the Residence Act, if the issuance and extension of the residence permit is carried carried out within the framework of a consolidated application procedure, the competent authority shall make the substantive decision. আচ্ছা, তো দুই নম্বর section two forty two two forty two of the Immigration Act, the immigration authority may issue a consolidated. আসলে এগুলো কিন্তু এখানে কিন্তু কিছুই লেখেনি কেন তাকে আসলে রিফিউজ করলো। তো সুতরাং এগুলো নিয়ে আমি আর আপনাদেরকে বলতে যাচ্ছি না। তারপর এখানে আমি একটুখানি দেখি যে কি নোট লিখে রেখেছিলাম, যেটার উপর এখানে বলা আছে how the residence permit for employment purposes are determined. আসলে এখানে এই যে এখন আপনারা যে জিনিসটা দেখবেন, the rules for residence permits for employment purposes are determined by section twenty eight of the B T A B বা রুলস। অর্থাৎ তাদের যে রুলস রেগুলেশনটা আছে সেই রুলস রেগুলেশনের আঠাইশ নম্বর সেকশনেই বলা আছে যে আপনার এমপ্লয়মেন্ট যে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন সেটা কীভাবে কী কী শর্তের ভিত্তিতে আপনি পেতে পারেন। তো এখানে আসলে এই বিষয়ে অনেক কথা লেখা আছে, residence permit for employment purpose, আপনি এগুলো পড়ে নিয়েন। হ্যাঁ, এগুলো কিন্তু আবার আলোচনার বিষয় না, আমি এটা বারবারই বলছি। দেখুন এখানে আপনারা পড়ে নিয়েন, দুই থেকে সাত পর্যন্ত পড়লেই বুঝতে পারবেন। তো আমি আবার চলে গেলাম পরের পেজে। আচ্ছা, এখানে আমরা চলি। তো এখানে যেটা হয়েছে, এখানে কিন্তু সে আগের জিনিসগুলো চলে আসে যে কি কি কারণে আপনি তারা ভিসা দিবে, কি কি কারণে তারা ভিসা দিবে এই সম্পর্কে এখানে কিন্তু বলা আছে। হ্যাঁ, আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো এই যে দেখেন সাত সাত দেখে এসেছেন ওই পেজটা সাত, এরপর এখানে কিন্তু আট নয় দশ এগারো, এগারোটা তারা পয়েন্ট দিয়েছে যে কি কি কারণে তারা আপনাকে এমপ্লয়মেন্ট ভিসাটা দিবে। আচ্ছা, এরপরে আমি দেখি যে এরপরে কি কি দিয়েছে। হ্যাঁ, government government decree on the authorization of the employment of third country nationals in Hungary based on a non-consolidated application. দেখেন এখানে কি হয়েছে, গভর্নমেন্ট ডিক্রি মানে গভর্নমেন্ট রুলস রেগুলেশন যেটা আছে বা ডিক্রি বলতে যেটা তারা প্রকাশ করছে সেটা হলো on the authorization of employment of third country, মানে থার্ড কান্ট্রি হাঙ্গেরির বাদে অন্য যে দেশগুলো আছে সেই সমস্ত দেশের যারা আছেন তাদেরকে হ্যাঁ নন কনসলিডেট মানে এটা সমন্বিত এককভাবে যে অ্যাপ্লিকেশন যারা করে তাদেরকে হ্যাঁ কীভাবে ভিসা দিবে, কি কি করবে এই বিষয়ে এখানে লেখা আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখেন গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমাদের এখন জানা উচিত, এগুলো আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ না। আমরা আমি আর কি যে জিনিসটা আপনাদের জানাতে চেয়েছিলাম যে কেন ভিসা হয়নি, দেখেন এখানে আমি ছোট্ট নোট লিখে দিয়েছি, why visa is not issued. এখানে লিখছে I base my decision, উপরের এই সমস্ত রুলস রেগুলেশন এতক্ষণ তারা অনেক কথা লিখছে, অনেক কিছু বলছে, বিভিন্ন তাদের আইন কানুন দেখিয়েছে, দেখিয়ে তারা এখানে বলেছে I base my decision on the general rules governing the entry and residence of third country nationals uh, as set out in the operative part. I have adopted it taking into account the previous of section এত এত, the govt pursuant of section এত এত এত। এখানে লিখেছে যে কন্ডিশন স্পেসিফাইড আচ্ছা of a consolidated permit in its position statement if the condition specified in section এত, অর্থাৎ এই যে দেখেন উনিশের একের বি এইখানে যে কথাটি লেখা আছে সেটা সে মানেনি। তো আমি অবশ্য উনিশের একের বি এই আইনটা বা এখানে কি লেখা আছে আমি পাইনি। এখানে লিখেছে according to the available data, সে যেটা ডেটা দিছে হ্যাঁ সেই data in the ongoing case, এই যে আপনার তারা রিফিউজ করলো এই কেসের ব্যাপারে, the employer wishing to the employer মানে যে চাকরিটা দিবে hungary তার কথা বলছে, wishing to employ a third country national did not have a valid workforce requirement. তাহলে এই যে এমপ্লয়ার তার কিন্তু কি নাই, দেখছেন এখানে লেখা আছে the employer did not have a valid workforce requirement specified in the decree at the time of submitting the application. মানে যখন সে অ্যাপ্লিকেশন দিচ্ছে তখন দেখা গেছে সে কোম্পানি ব্ল্যাক লিস্টেড, তার তো আপনার যে ওয়ার্কফোর্সের জন্য মানে সে যে কর্মী নিয়োগ দিবে তার জন্য সেই কোম্পানির যে ধরনের ডকুমেন্টস থাকা দরকার সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী সেই জিনিসই তার নাই, তাহলে সে কীভাবে তাকে ভিসা দিবে? তাহলে তাহলে তাকে কিন্তু একটা ফেক কোম্পানি থেকে আপনার জাস্ট হয়তো বা তারা ওয়ার্ক পারমিট সেল করতেছে, এরকম একটা কোম্পানি থেকে তাকে ওয়ার্ক পারমিট নিয়ে আসছে, যে কোম্পানি তারা খুঁজেই পায় না, কিছুই নেই, ব্ল্যাক লিস্টেড। এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। For the position specified in the preliminary agreement, a valid workforce requirement shall be considered to be a workforce requirement that the employer submitted uh, simultaneously with the submission of the application for a consolidated permit or at the at least। অর্থাৎ এখানে বলতে চেয়েছে যে ওইখানে কিন্তু আপনার যে এমপ্লয়ার আছে, যে চাকরিটা দিবে কোম্পানি, তাকে কিন্তু ইমিগ্রেশনে তার পেপারগুলো সাবমিট করতে হবে যে সে তার সে আসলে তার প্রতিষ্ঠানটা ভ্যালিড প্রতিষ্ঠান, তাহলে কিন্তু তারা বুঝতে পারতো, কিন্তু এগুলো কিছুই সাবমিট করেনি। আর করবে বা কী হবে, কারণ এই প্রতিষ্ঠানটাই হলো একটা ভুয়া প্রতিষ্ঠান। এরপরের পেজে যদি আমরা একটু যাই, আচ্ছা এখানে আমি একটু ছোট ছোট করে নোট লিখে রেখেছি যে প্রথম পাড়ায় কি আছে দেখি, অ্যাকোমোডেশন is not available. দেখেন এখানে কিন্তু বলে দিচ্ছে In his application the client indicate the property at triple one seven Budapest Galvani U forty four as his accommodation in Hungary. অর্থাৎ এমপ্লয়ার বলে দিছে তার ওয়ার্ক পারমিটে এই ঠিকানায় তার একটা অ্যাকোমোডেশন আছে। আচ্ছা, তারা কি পাইছে দেখি, which is provided by the employer, যেটা আপনার এমপ্লয়ার দিবে এমপ্লয়িকে। Due to the refusal of employment, এই যে রিফিউজের কারণটা দেখেন, বলছে রিফিউজের কারণ the accommodation provide by the employer is also not available to the client. দেখছেন অবস্থাটা, এখানে তার কোনো এই ধরনের অ্যাকোমোডেশনই নেই, অথচ সেখানে ঠিকানা দিয়ে রাখছে, সব কিছু দিয়ে রাখছে। ঠিক এইভাবেই কিন্তু আসলে আমাদের দেশের যারা বিদেশে যাচ্ছে তারা কিন্তু প্রতারিত হচ্ছে। তারপর দেখেন এখানে কি দিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট। দেখেন কি লিখেছে bank statement, I concluded that the client's accommodation in Hungary is not verified. মানে এই কথাটাই এই লাইনটি দিয়ে শেষ করছে, I concluded, আমি পরিসমাপ্তি করলাম যে client's accommodation in Hungary is not verified, এটা ভেরিফাইড তারা করতে পারেনি। এরপরে হলো pursuant to section seventeen one F, এইটা হলো তাদের রুলস, যেখানে আপনার টাকা পয়সার ব্যাপার স্যাপার এগুলোর ব্যাপারে লেখছে এই রুলসে, যেখানে বলছে third country national may enter or reside in the territory of Hungary for the purpose of permanent residence if he or she has sufficient financial means to cover his or her housing and subsistence expenses as well as the cost of travel for the entire duration of his or her stay. যেহেতু আপনি দেখেন এখানে তাকে কোনো অ্যাকোমোডেশন কোম্পানি দেয়নি, সুতরাং সে হয়তো দিয়ে দেখাইছিল তিন চার লাখ টাকার একটা স্টেটমেন্ট। আপনারা জানেন হাঙ্গেরিতে অ্যাপ্লাই করলে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। তো এখানে দেখা গেছে সে যে ব্যাংক স্টেটমেন্ট দেখাইছে সেটা কিন্তু সাফিসিয়েন্ট না, কারণ তার তো কোনো অ্যাকোমোডেশন নেই। তাহলে সে দুই বছরের ওয়ার্ক পারমিটটা পেলো, এই দুই বছর তার থাকার মতো অ্যাবিলিটি থাকতে হবে, তার খাওয়ার অ্যাবিলিটি থাকতে হবে, তারপর ট্রাভেলিং অ্যাবিলিটি থাকতে হবে। এই জিনিসটা তারা পায়নি। এই জিনিসটা না পাওয়ার কারণে কিন্তু তাকে রিফিউজ করেছে। তাহলে এখানে অ্যাকোমোডেশনের ব্যাপার আসলো, রিফিউজ করার কারণ, ব্যাংক স্টেটমেন্টের ব্যাপার আসলো। তো এই জিনিসগুলো আপনাদের কিন্তু হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করলে সতর্ক থাকতে হবে। এরপরে আমরা একটু দেখি নিচে এই জায়গাটা কি লিখেছে। এটা লিখেছে আসলে rules to stay exceeding ninety days. আসলে এইটা কিন্তু এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ না। আপনি যখন আপনার ভিসা শেষ হয়ে যাবে এরপরও আপনি এক্সট্রা তিন মাস থাকতে পারবেন। তো ওই এক্সট্রা তিন মাস থাকার ক্ষেত্রে আপনার কি কি রুলস মেনটেন করতে হবে সেটা এখানে লেখা আছে। তো ওইটা আপনাকে Bangladesh এ যখন অ্যাপ্লাই করবেন তখনই আপনি ওই জিনিসটি ক্লিয়ার করে তারপরে অ্যাপ্লাই করতে হবে, নাহলে তারা কিন্তু ওইটার জন্য রিফিউজ করে দিতে পারে। ওই তিন মাস থাকার জন্য আপনাকে থাকা খাওয়া বাবদ এক্সট্রা টাকা দেখাতে হবে, অন্য অন্য সকল কিছু থাকাতে হবে, বা এমপ্লয়মেন্ট আপনাকে ই দিচ্ছে কিনা, সাপোর্ট দিচ্ছে কিনা, এইগুলো দেখতে হবে। তো এবার আমরা চলে যাই হলো পরের পেজে, যে এখানে আমরা একটু দেখি যে কি এ বিষয়ে আমি এই জায়গাটাই শুধু দেখি যে Health insurance. দেখেন, when assessing the application, যখন অ্যাপ্লিকেশনটা তারা চেক করলো তখন তারা কি পেলো? I took into account the fact that the client wishes to travel to and reside in Hungary for employment purpose. So under current Hungarian uh, legislation, the contributions paid on his income from this would from. সোজা কথা, এখানে তারা বলে দিচ্ছে তারা কোনো প্রকার হেলথ ইন্স্যুরেন্স দেয়নি। কিন্তু ইউরোপের ক্ষেত্রে আপনারা জানেন যে কোনো মেডিকেল সার্টিফিকেট লাগে না, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কিন্তু অব্লিগেটরি, অর্থাৎ তাকে এটা দিতেই হবে। সে কিন্তু তার পেপারসের সাথে কোনো হেলথ ইন্স্যুরেন্স পায় নাই বা দেয় নাই। এই জন্য সে কি লিখছে, I conclude that, আমি পরিসমাপ্তি করলাম, that the client is not considered in insured, মানে ইন্স্যুরেন্স থেকে ইনসার্ড আসছে। তো এখানে কিন্তু সে কি বলে পরিসমাপ্তি করলো যে সে কোনো হেলথ ইন্স্যুরেন্স পায় নাই। তো এই বিষয়টা কিন্তু আপনি বুঝেন ব্যাপারটা, সে কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করলো। তো এখানে আরও বিষয়গুলো লেখা আছে, অনেক আইন কানুন দেওয়া আছে, এগুলো আর পড়লাম না। এরপরে সর্বশেষ সম্ভবত এখানে আর কি তেমন কিছু নাই। তাহলে এই হলো বিষয় যে সে কিন্তু আপনার কি পায়নি, সে কিন্তু আপনার হেলথ ইন্স্যুরেন্স পায় নাই, যথেষ্ট ফাইন্যান্সিয়াল পায় নাই, তারপর আপনার কি পায়নি, তারপর আপনার অ্যাকোমোডেশন পায়নি, তারপর তার কোম্পানি ছিল একটা ছোট কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি, এইগুলো এই সমস্ত কারণে তারা কিন্তু ভিসাটা দেয়নি। তাহলে চলুন আবার আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সুতরাং এতক্ষণ ধরে আপনাদেরকে হাঙ্গেরি রিফিউজ লেটার বিশ্লেষণ করে দেখালাম। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আপনাদেরকে এই রিফিউজ লেটারটি বিশ্লেষণ করে দেখানোর জন্য। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, যারা আপনারা হাঙ্গেরি যেতে চান, যেহেতু হাঙ্গেরির ভিসা রেশিওটা একটু কম, অর্থাৎ মানে অন্য অন্য দেশের মতো তো ভালো না, তো সো আপনি যদি হাঙ্গেরি যেতে চান তাহলে আপনি ক্রোয়েশিয়া যেতে পারেন। ক্রোয়েশিয়ার এম্বাসি কিন্তু এখন বাংলাদেশে এসেছে তারা ভিসা দেওয়ার জন্য। আর আপনি একটু ম্যাপ নিয়ে ঘাটাঘাটি করলেই দেখবেন যে ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরি কিন্তু সিঙ্গেল লাইন বর্ডার, অর্থাৎ ঠিক ক্রোয়েশিয়ার পাশেই হাঙ্গেরি। তো যেহেতু ক্রোয়েশিয়া ভিসা দিচ্ছে, ক্রোয়েশিয়া সেকেন্ড কান্ট্রি, সুতরাং আপনি কিন্তু ক্রোয়েশিয়া থেকে খুব সহজে চাইলে হাঙ্গেরি চলে যেতে পারবেন। তাহলে যেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবো নিশ্চিত, সেখানে কেননা আমি ভিসার জন্য আবেদন করবো না? তো যারা আপনারা ক্রোয়েশিয়াতে ইচ্ছুক তারা ইচ্ছা করলে Ayesha Travels & Tourism মাধ্যমে আপনি ফাইলটি প্রসেসিং করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করছে। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।